হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। তা আমরা আজকে এসে উপস্থিত হয়েছি বীরনগর সচ্চিদানন্দ শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব স্থানের পাশেই। আমাদের ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণ অরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদের ইচ্ছা ছিল যে ভক্তিবিনোদ ঠাকুরের স্মৃতিসৌধ মন্দির করে যাতে সারা পৃথিবীর মানুষ বুঝতে পারেন যে ভক্তিবিনোদ ঠাকুর এই মহাপ্রভুর বাণী সারা পৃথিবীতে প্রচারের তিনি একজন কাণ্ডারি। তাই সেই ইচ্ছা পূরণের জন্য আমাদের ইসকনের অন্যতম সন্ন্যাসী দীক্ষাগুরু ইসকন জিবিসি প্রভুপাদের অন্যতম শিষ্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, তিনি এই ভক্তিবিনোদ ঠাকুরের জন্মস্থানের পাশেই এই যে জায়গা আপনারা দর্শন করছেন, এখানে এই জায়গা সংগ্রহ করেছেন। গত 5 এবং 6 তারিখে এখানে প্রোগ্রাম হওয়ার কথা ছিল, কোনো কারণবশত হয়নি। তা 12ই এপ্রিল এবং 13ই এপ্রিল এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আজকে 12ই এপ্রিল। এখন ভক্তিবিনোদ ঠাকুরকে রথে চড়িয়ে তার আবির্ভাব স্থানের বীরনগরের সমস্ত এলাকায় হরিনাম সংকীর্তন সহযোগে পরিক্রমা করা হবে। পরিক্রমার পরে এখানে এসে বৈকালীন ভজন কীর্তন মায়াপুর থেকে আগত ভক্তবৃন্দরা করবেন এবং স্থানীয় নামহট্ট ভক্তবৃন্দরা এসে উপস্থিত হয়েছেন এবং সন্ধ্যারতি, ভাগবত কথা এবং পরিশেষে সবার জন্য মহাপ্রসাদ বিতরণ হবে। এবং আগামীকাল এখানে ভূবরাহ যজ্ঞ হবে সকাল 9টা থেকে। তারপরে হরিনাম সংকীর্তন চলতে থাকবে এবং আগামীকাল ইসকনের অন্যতম সন্ন্যাসী দীক্ষাগুরু শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি এখানে এসে উপস্থিত হবেন এবং অন্যান্য জিবিসি বর্গ, সন্ন্যাসীবৃন্দ, সিনিয়র ভক্তবৃন্দ তারা হরিকথা পরিবেশন করবেন। এখানে এই অনুষ্ঠানের মানে এই জায়গার শিলান্যাস হবে, শিলান্যাস অনুষ্ঠান হবে এবং যত ভক্ত এসে উপস্থিত হবেন সবাইকে মহাপ্রসাদ বিতরণ করা হবে। এবং আজকের ন্যায় কালকেও বৈকালীন অনুষ্ঠান এবং অনুষ্ঠান শেষে সবাইকে মহাপ্রসাদ বিতরণ করে আমাদের এই 2 দিনের অনুষ্ঠান এখানে সমাপ্ত হবে।
আচ্ছা।
হরে কৃষ্ণ।
আচ্ছা প্রভু, এই যে এখানে জায়গা অধিগ্রহণ করা হয়েছে ইসকন এবং আজকে শিলান্যাস হচ্ছে। তো এই দারুণ অনুষ্ঠান এখানে দেখতে পাচ্ছি আমরা, ভক্তরা আসছে এবং গুরু মহারাজ কালকে আগামীকাল 13 তারিখে আসার কথা আছে। আজকে সব আমাদের ইসকনের সব সন্ন্যাসী, সিনিয়র ডিভোটিস ভক্ত যারা, তারা এখানে আসবেন, এখনও এসে পৌঁছায়নি। তো অনুষ্ঠান সন্ধ্যাকালীন শুরু হবে। তো এখানে যে জায়গা নেওয়া হয়েছে, আজকে যে শিলান্যাস অনুষ্ঠান হচ্ছে আগামীকাল হবে এবং এই শিলান্যাস অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে আমাদের এখানে মন্দির কবে কাজ শুরু হবে এবং মন্দির সম্পূর্ণভাবে তৈরি হতে কতদিন লাগবে?
খুব তাড়াতাড়ি আমরা এটা শুরু করব এবং আমাদের গুরু মহারাজ ইচ্ছা প্রকাশ করেছেন 2 থেকে 2.5 বছরের মধ্যে ভক্তিবিনোদ ঠাকুরের স্মৃতিসৌধ মন্দির, তার মিউজিয়াম, আরও অন্যান্য এখানে শিক্ষা প্রতিষ্ঠান আদি বিভিন্ন কার্যক্রম তার রয়েছে, সেটা যাতে 2 থেকে 2.5 বছরের মধ্যে কমপ্লিট করতে পারেন সেটা তিনি চেষ্টা করছেন। এবং সারা পৃথিবীর মানুষ তারা যাতে এসে ভক্তিবিনোদ ঠাকুর কীভাবে তিনি এই